সবার প্রথমে আমরা শুরু করছি দি গ্র্যান্ড দাদুবাড়ি, দিনাজপুর ঐতিহ্যবাহী। আমরা এখন যাব দাদুবাড়ি পার্কে, চলে আসছি। আমরা এখন গেটে প্রবেশ করব। আপনারা দেখতে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকেন। দেখুন, সাইড দেন আপা, সাইড দেন, সাইড দেন, আমরা যাই, আমাকে দেখান। দেন দেন, সাইড দেন, এ ভাই সাইড দেন, আমরা আগে যাই, আমাদের তুলেন না ছবি। ভাই গো, গেট কোনটা? আচ্ছা যাই আপা, সাইড দেন, সাইড দেন, যাই। আমরা এখন গেটে প্রবেশ করলাম। সবার আগে এখন গেট তো প্রথম গেট পার হলে এখন মেইন গেট এখন টিকিট লাগবে, টিকিট নেওয়া লাগবে। টিকিট নেব আমরা তিনজন, চলে আসছি। 100 টাকা করে টিকিট, তিনটা নিলাম, 1 2 3, 200 টাকা ফেরত দিল, 500 টাকার নোট দিছি, দিয়ে দিল, নিয়ে নিলাম। ভাই সাইড দেন, সাইড দেন, তিনটা টিকিট নিয়ে আসছি। আমরা তিনজন মিলে গোটায় পার্কটি ঘুরবো। এই যে আপনার, এই যে এটা আমার, এটা ওর। মাত্র 100 টাকার টিকিট। আপনার যে যেখানে থাকুন না কেন অতি তাড়াতাড়ি চলে আসুন। আমরা এখন আরেকটি গেটে, মেইন গেট, যেটা না পেরোলেই কিন্তু আমরা দেখতে পাবো না কখনো। অবশ্যই দেখে আসি কি দাদু বাড়ি সিকিউরিটি চেক। তো সিরিয়াল নিয়ে যাই, এখানে যাই, মেইন গেট পার হবো। এখানে টিকিট নিতেছে আর চিরতেছে। যাই মেইন গেট দিয়ে, ভাই সাইড দে, সাইড দেন, আমাকেও আগে যায়, যেতে দেন, আমি আগে যাই, আমি আগে দেন। এখান দিয়ে ঢুকে পড়লাম দাদু বাড়ি পার্কের ভিতরে। এখানে অনেক কিছুই আছে। ঢোকার সাথে সাথে আমরা ডান দিকে যাব না বাম দিকে যাব, ডান দিকে যাব না বাম দিকে যাব, এই চিন্তা ভাবনা করে করে হালকা একটু বামে ঢুকলাম। গিয়ে দেখি ও মা, এ কি করে, দেখি তো ছোট বাচ্চাগো নিয়ে খেলতেছি। দিয়ে দেখি ও মা, এখানে তো অনেক কিছু রয়েছে দেখার মতো, চড়ার মতো, ছোট বাচ্চাদের জন্য বিনোদনমূলক অনেক কাজ। এটা আমরা গেছিলাম ঈদের পরের দিন শুক্রবার। গিয়ে দেখি নামাজের পরে গিয়ে দেখি ও মা, স্যার কি করে।
তো চলে আসছি, চলে ভাই সাইড দেন, সাইড দেন, ও আপা সাইড দেন, আমি একটু দেখি দাদু বাড়ি, আপনাগো বাড়ি, আমাগো বাড়ি, দাদু বাড়ি। এখান দিয়ে গেলাম। ওমা গিয়ে কি করে একটা ময়দা আপা, ময়দা সুন্দরী। তো ও ভাই ভালো করে ছবি তুলেন, ও ভাই সাইড দেন, সাইড দেন। ও মা এটা কি, পুরাটা তো ময়দা সুন্দরী। ও বাহ দেখেন, বাহ সেই চমলক্ষ। এখানে একটা পুকুর খনন করে অনেক বড় সুইমিং পুলের মতো তৈরি করছে। তো এতক্ষণ তো দেখিয়ে দিলাম দাদু বাড়ি পার্ক। এটা হলো একটা পুকুর খনন করে একটা মডেলের মতো তৈরি করছে, সৌন্দর্য তৈরি করছে দেখার মতো। তো আমরা তো দেখতে পাচ্ছি দাদু বাড়ি রিসর্ট। তো আপনারা সবাই চলে আসবেন, রিসর্টটি দেখে অনুভব করবেন। তো এখানে সুন্দর ঝর্ণা, ও মা দেখি পানিটা নাইরা দেখি, ও মা কই কি, ওরে আল্লাহ এ কি দেখাচ্ছে, আমি তো আগে গেছি চোবা লেগে আছি, এ কি দেখাচ্ছে, ছবি তোলার জায়গা রে জায়গা রে বাবা, আমি তো অবাক। পানি নাড়ি দেখি, ওমা ভালোই তো ঠান্ডা ঠান্ডা পানি। তো সুন্দর একটা পরিবেশ, মনোরম পরিবেশ। তো আপনারা যে যেখানে থাকুন ভালোভাবে ভিডিওটা দেখুন, সময় হলে চলে আসুন আপনজনদের নিয়ে। আরেকটি হলো দিনাজপুর জেলায় অবস্থিত, দিনাজপুর সদর জেলা থেকে পুরা উত্তরে। এটা হলো নসিপুর এলাকার ভিতরে, সদর থানায়। তো দেখি দেখতে দেখতে চলে যায় অনেক ভিতরে, চলে আসি দেখি, চলে আসি অনেক ভিতরে।
চলে ভিতরে গিয়ে
তো দেখি ওমা ব্যাপারে আবার দেখা পাই। তো চলে আসি আর একটু ভিতরে দেখিয়ে দেখি সব তো জোড়া পাখি রে পাখি রে বাবা রে বাবা, আমি গেছি সিঙ্গেল, ওরা তো সবাই মিঙ্গেল। আপা ছবি তুলেন ভালো করি। তো পার্কটি কেবল তৈরি হচ্ছে, অনেকদিন হয়ে গেল। এটা হলো আমরা আবার চলে বেড়ানো শেষ, আমরা এখন গেট থেকে বেরোবো, আমরা এখন চলে যাব, অন্য কোথাও যাব। তো পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে যেন চলে যায়, তো সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।
এটি আমাদের গাড়ি না, আমাদের গাড়ি আছে, আসবে এখন। তা আবার এটা না, এটা না, এটা হলো আরেকজনের গাড়ি। তো দেখেন এখানে কত কি দেখা রয়েছে। এটা হলো বের হওয়ার পথ, বের হওয়ার পথ চলে আসলাম। এই ভাইটিও অনেক ভালো ভিডিও করতেছে। দেখেন এই গাড়িটা আমরা পার হয়ে যাব। সামনে আমাদের গাড়ি আছে, সবাই বসে আছে, সিকিউরিটি গার্ড। ভালোভাবে থাকুন। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকেন।